তাহলে কি ঘটছে? হামাসের বানানো কফিনে পেরেক ঠুকছে চীন, আর ভেতরে কার লাশ? সেটা অবশ্যই ইসরায়েলের। ইসরায়েলের যে রাজনৈতিক মৃত্যু শুরু হয়েছে গত বছর 7ই অক্টোবর হামাসের হামলা দিয়ে, সেটা একটা পরিপূর্ণ চেহারা পাচ্ছে আজকে এই তার 6 মাস পর। আমরা দেখছি যে চীন ইসরায়েলের সঙ্গে তার যে সম্পর্ক, সে সম্পর্কের সমস্ত সেতু তারা পুড়িয়ে দিয়েছে। তারা প্রথমত হামাসের হামলার পর গোটা পশ্চিমা বলয় যেখানে তার সকল মিত্রদেরকে বাধ্য করছিল বলতে যে এটা অবশ্যই সন্ত্রাসী ঘটনা এবং সমস্ত দেশকে এর বিরুদ্ধে বিবৃতি দিতে হবে, তখন কিন্তু চীন হামাসকে সন্ত্রাসী হিসেবে বিবৃতি দেয়নি। তখন তারা উল্টা বলেছিল যে বিবৃতি ইরান দিয়েছে, যে বিবৃতি হামাস নিজে বলছে, সে একই সুরে তারা সুর মিলিয়ে বলছে এটা হামাসের আত্মরক্ষার অধিকার, বল প্রয়োগের মাধ্যমে বিদেশি দখলদারদের উচ্ছেদের জন্য, তাদের যে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন, সেই গঠনকে সম্পূর্ণ করার জন্য তারা তাদের তৎপরতা চালিয়েছে। আন্তর্জাতিক আইনে এটা সম্পূর্ণ বৈধ। আপনি এটা চীনা ভাষায় শোনা গেছে, এটা ফার্সি ভাষায় ইরানের থেকেও শোনা যেতে পারত, এটা হামাসের থেকে আরবিতেও শোনা যেতে পারত। বক্তব্য এক লাইনে চলে আসা মানে কি? তারা একটা পরাশক্তিগুলোর বিরুদ্ধে আরেকটা পাল্টা পরাশক্তিগুলোর জোট বদ্ধতা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যখন ইরান হামলা চালালো সিরিয়ায় তার দূতাবাসে হামলার জবাবে ইসরায়েলের ওপর, ঠিক তখনও একইভাবে চীন একইভাবে ইরানকে সমর্থন করেছিল এবং সে সমর্থনের সম্পর্কগুলো ছিল অনেকটা ব্যক্তিগত। দুই দেশের ইরান এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ফোনালাপ করছেন, রাশিয়া এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফোনালাপ করছেন। আমরা এতদিন ব্যক্তিগত ফোনালাপের গল্প শুনেছি যে বাইডেন এবং নেতানিয়াহু ফোনে কথা বলছেন, তারা অঙ্গীকার করছেন, তারা হুমকি দিচ্ছেন, তারা ইত্যাদি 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 করছেন, কিন্তু সেই সম্পর্কে ব্যক্তিগত সম্পর্কে ফাটল ধরেছে। নেতানিয়াহু এবং বাইডেনের মধ্যে রাফা আক্রমণকে ঘিরে সম্পর্কের ফাটল ঘটছে। আমরা দেখেছি ইরানের হামলার পর মধ্যপ্রাচ্যের দেশগুলো তারা এখন বলছে যে, আর আরব আমিরাত বলছে যে তাদের দেশে থাকা মার্কিন ঘাঁটি থেকে বোমারু বিমান ইরানে হামলা চালাতে যেতে পারবে না, ফলে আমেরিকা বাধ্য হচ্ছে সেই ঘাঁটি কাতারে, কুয়েতে সরিয়ে নিতে। জর্ডান যে ইরানের সবচেয়ে বড় বশংবদ বাদশাহী, সে জর্ডান পর্যন্ত নিজেদের নিরপেক্ষতা প্রমাণের জন্য বলছে যে আমার উপর দিয়ে ইরানি মিসাইলও যাবে না, ইসরায়েলি মিসাইলও যাবে না। ফলে তারা পুরো গেম চেঞ্জার এখানে কে দাঁড়াচ্ছে? বলা হচ্ছে ইরান, কিন্তু শুরুটা করেছিল কে? হামাস। কোনো ছোট শক্তি পৃথিবীর ভূরাজনীতিকে, পরাশক্তির ভারসাম্যকে এতটা বদলে দিতে পারে না যতটা হামাসের ওই আক্রমণ আজকের এই প্রতিরোধ যুদ্ধ করছে। এবং আমরা দেখছি তাহলে দুনিয়া কোন দিকে হেলে পড়েছে? দুনিয়া হেলে পড়েছে আজকে বেজিংয়ের দিকে, যেখানে ঠিক এই মুহূর্তে পুতিন এবং শি জিনপিং তারা মুখোমুখি ব্যক্তিগত আলাপ করছেন। দুইটা বিষয় প্রধান, একটা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধের পরিণতি কোথায় দাঁড়াবে এবং ফিলিস্তিনের গণহত্যা কিভাবে বন্ধ হবে। এই বন্ধ হওয়ার তৎপরতাটাই হচ্ছে ইরান, চীন, রাশিয়ার যে শক্তি এবং তার যে প্রতিরোধের ঐক্য, যেখানে রয়েছে সিরিয়া, ইয়েমেন, লেবানন, লেবাননের হিজবুল্লাহ, এবং এর বাইরেও আজকে গোটা পৃথিবী যেভাবে বিভক্ত হয়েছে সে বিভক্তি হামাসের পক্ষে যাচ্ছে, ইসরায়েলের পক্ষে যাচ্ছে না। এবং এখান থেকে মাছ শিকার করছেন ধূর্ত চীন, খুব কৌশলে পৃথিবীর বলয়টাকে এটা চেঞ্জ করে দিচ্ছে। এই চীনকে যে আজকে গ্লোবাল সাউথে পৃথিবীতে যাবতীয় শিল্প সমৃদ্ধ দেশ যুক্তরাষ্ট্র এক নম্বরে, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, তাইওয়ান, তারা মিলে এই দক্ষিণ গোলার্ধে, এই গ্লোবাল সাউথে, এই তৃতীয় দুনিয়ায় যতটা রপ্তানি করে, চীন একা এই এপ্রিল মাসে সেই রপ্তানিকে ছাপিয়ে গিয়েছে। এটা বলছেন কে? বিশ্ববাজার বিশ্লেষকদের অন্যতম বিখ্যাত ব্যক্তি গোল্ডম্যান। তো এই গোল্ডম্যানের বক্তব্য যে যেখানে চীন একটা সামরিক অর্থনৈতিক পরাশক্তি, সে এখানে এসে দাঁড়াচ্ছে পরোক্ষভাবে ফিলিস্তিনের পক্ষে, হামাসের পক্ষে। এই ঘটনাটা কিভাবে ঘটছে? ঘটছে অন্য জায়গায়। কারণ আপনারা দেখবেন মধ্যপ্রাচ্য হচ্ছে সেই জায়গা, গত 2000-3000 বছরের ইতিহাস দেখেন যে ইউরোপ যে পৃথিবী শাসন করেছে, সে হয় মধ্যপ্রাচ্যে তার রাজধানী বানিয়ে করেছে, যেটা আরবেরা করেছে, পার্সিয়ানরা করেছে, অটোমানরা করেছে, অথবা ইউরোপ করেছে, রোমানরা করেছে। তারা সকলেই হয় মধ্যপ্রাচ্য তাদের মূল ভিত্তি, অথবা মধ্যপ্রাচ্যকে তারা বানিয়েছে সাম্রাজ্যের প্রধান খুঁটি। ফলে এই মধ্যপ্রাচ্যটা কোন জায়গায় রয়েছে? ইতালির অপর দিকে রয়েছে হচ্ছে লিবিয়া, ইতালির অপর দিকে রয়েছে মিশর, ফ্রান্স থেকে মিশরের দূরত্ব একটা সাগরের তফাৎ, এখানে স্পেনের উল্টার দিকে রয়েছে মরক্কো, আলজেরিয়া। ফলে এই যে ইউরোপের নিকট সাগর পাড়ের দেশ মধ্যপ্রাচ্য, যেটা খনিজ সম্পদে সমৃদ্ধ, যেটা ভূরাজনৈতিক গুরুত্বে অনন্য, এইখানে হচ্ছে বসাতে হয় সাম্রাজ্যের সিংহাসনের পাদানি। এই পাদানির উপর পা দিয়েই তো আপনি সিংহাসনে বসবেন। এই সাম্রাজ্যের পাদানি এতদিন ছিল মধ্যপ্রাচ্য। চীন চাইছে মধ্যপ্রাচ্যকে তার পক্ষে আনতে, কারণ চীন চাচ্ছে বিশ্ব নেতৃত্ব। অর্থনৈতিকভাবে সে এগিয়ে যাচ্ছে, গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হয়ে উঠেছে চীন। কূটনৈতিক তৎপরতা দিয়ে সে ইতিমধ্যে দেখেন মধ্যপ্রাচ্যে কী কী অর্জন করেছে। সে সৌদি আরব এবং ইরানের মধ্যে যে জ্বালাপোড়া সম্পর্ক, যে তেজস্ক্রিয় কূটনৈতিক সম্পর্ক, সেটাকে কমিয়ে এনেছে। ইরানকে যে অচ্ছুত করতে চেয়েছে, কোণঠাসা একঘরে করতে চেয়েছে আমেরিকা, সে ইরানের সঙ্গে সে বাণিজ্যিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক এবং সামরিক সম্পর্ক পর্যন্ত গড়ে তুলছে। ইরান এই মাসেই ব্রিক্স, যে পশ্চিমা শক্তিগুলোর বিপরীতে যে অর্থনৈতিক পরাশক্তি, উদীয়মান পরাশক্তি, তার যে জোট, ব্রিক্সের পূর্ণ সদস্যপদ পেয়েছে ইরান। এই গত মাসে কাজাখস্তানের আস্তানায়, রাজধানী আস্তানায় যে সিকিউরিটি সম্মেলন হলো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের, সেখানে ইরানের পাশে দাঁড়িয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী, রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী, এবং ইরানের আত্মরক্ষার অধিকারের কথাটাই বড় জোরে তারা বলেছে। আমেরিকা যেরকম করে বলে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার। ফলে দুনিয়ার যে সমীকরণটা বদলে যাচ্ছে, এই সমীকরণ বদলানোর জন্য চীনের যে ভূমিকা, সেই ভূমিকা যেমন রাজনৈতিক, সে ভূমিকা কূটনৈতিক, সে ভূমিকা বাণিজ্যিক। বাণিজ্যিক জায়গাটা যদি খেয়াল করি, চীনে বসবাস করে 150 কোটি মানুষ, গোটা পৃথিবীর মুসলমান জনসংখ্যা হচ্ছে 200 কোটি। এই 350 কোটি সহ এই গ্লোবাল সাউথে রয়েছে 600 কোটি মানুষ। এই 600 কোটি মানুষকে চীন, মানুষের বাজার চীন চায়, এবং সেখানে সে একক বৃহত্তম রপ্তানিকারক দেশ হচ্ছে চীন। এবং এই যে 200 কোটি মুসলমান, এদের মধ্যে বিরোধ, চীনের বিরোধ লাগানোর জন্য আমরা জানি যে উইঘুর সমস্যাটাকে অনেক বড় করে ফেলা হয়েছে। উইঘুরের দমনপীড়ন আছে, উইঘুরে চীনের নিয়ন্ত্রণ রয়েছে, কারণ উইঘুরটা যে জিংজিয়াং প্রদেশে, সেই প্রদেশটা হচ্ছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটা বড় হাব, বড় একটা কেন্দ্র। ফলে আমরা দেখেছি আরাকানে, বার্মার আরাকানে যেমন ভারত এবং চীন তার প্রকল্পের জন্য জমি পরিষ্কার করার অংশ হিসেবে রোহিঙ্গাদের বিতরণে মদত দিয়েছিল, একই রকমভাবে চীনও তার জিংজিয়াংয়ে তার প্রকল্প বাস্তবায়নের জন্য সেখানকার উইঘুর মুসলমানদের দমন করছে। কিন্তু খেয়াল রাখতে হবে, চীন কিন্তু সেখানে গণহত্যা করেনি, চীন সেখানে নারী শিশু হত্যা করেনি, চীন সেখানে 6 মাসে 35,000 মানুষকে গণহত্যা করেনি, যার একটা বড় অংশ শিশু। চীন সেখানে প্রায় 80,000 মানুষকে পঙ্গু করেনি, যারা হচ্ছে স্বাধীনতাকামী। ফলে এই যে পার্থক্য, এই পার্থক্য দুনিয়ার নৈতিক এবং রাজনৈতিক ভরকেন্দ্রকে বদলে দিয়ে নিয়ে আসছে চীন, ইরান, রাশিয়া অক্ষশক্তির দিকে। তাহলে দিনের শেষে কে জিতছে? দিনের শেষে হামাস যে দীর্ঘ লড়াই চালিয়ে যাচ্ছে, সে জানে যে তাকে মৃত্যু দিতে হবে, তাকে প্রাণ দিতে হবে, কিন্তু তাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। ময়দানে যে টিকে থাকবে সে কিন্তু বিজয়ী। যে ময়দানে বিরাট হম্বিতম্বি করার পর আপনাকে চলে যেতে হচ্ছে। আজকে রাফায় আক্রমণের পরে তারা আবার যে উত্তর গাজাকে তারা বলেছিল যে হামাস থেকে মুক্ত করা হয়েছে উত্তর গাজাকে, আজকে উত্তর গাজা আবার হামাসের তীব্র প্রতিরোধের সম্মুখীন হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলছেন যে হামাসকে নির্মূল করা অসম্ভব। তাহলে কেন এটা তারা করছে? এটা তারা চূড়ান্ত ভীতি থেকে করছে, প্যানিক থেকে করছে। তারা যে তাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদেরকে, আমেরিকান ছাত্রদের বিক্ষোভকে দমনপীড়ন করছে, 50 জনের বেশি অধ্যাপককে তারা আটক করেছে। কেন করছে? এই পতনের ভয় থেকে যে এখনই যদি না ঠেকানো যায় আর সম্ভব না। কিন্তু যে দাবানল ছড়িয়ে পড়ে, সে দাবানলকে পিচকারি দিয়ে ঠেকানো যায় না। কোনো পুলিশি রাষ্ট্র, কোনো ট্যাঙ্ক দিয়ে এই বিশ্ব জনমত এবং একটা প্রতিরোধ সংগ্রামকে দূর করা যায় না। একসময় সোভিয়েত ইউনিয়ন এসেছিল বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সহযোগী হিসেবে এবং তারপরে ভারত এসে দাঁড়িয়েছিল। আজকে চীন দাঁড়াচ্ছে একইভাবে ফিলিস্তিনিদের পক্ষে, এবং ফিলিস্তিন হচ্ছে সেই জায়গা যেটা আজকে বিশ্ব ভূরাজনীতির একটা স্নায়ুকেন্দ্র, একটা ভরকেন্দ্রে পরিণত হয়েছে। আজকে যদি আরবকে মুক্ত করতে হয়, সবার আগে ফিলিস্তিনকে মুক্ত করতে হবে। ফিলিস্তিন মুক্ত হবে তখনই যখন আরবের এই বাদশাহী রাজতন্ত্রগুলো ধসে পড়বে। আজকে এই যে ফিলিস্তিনের গণসংগ্রাম, এই গণযুদ্ধ, এই যুদ্ধের পরে আরবের এই রাজতন্ত্রগুলো আগের মতো থাকবে না। আমরা অচিরেই দেখবো এটা একের পর এক তাদেরকে হয় রিফর্ম, নাইলে চলে যাওয়ার রাস্তা বেছে নিতে হবে। ফিলিস্তিনকে মুক্ত করতে হলে আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমাদের যে দাপট, এই দাপটকে বিশ্বরঙ্গমঞ্চে দুর্বল করে দিতে হবে, নইলে ফিলিস্তিনের মুক্তি সম্ভব না। ফলে ফিলিস্তিন আজকে যে লড়াই করছে সেটা বিশ্ব মানবতার লড়াই, সেটা বিশ্বজনীন লড়াই। এইভাবে বলা যায় যে ফিলিস্তিন মুক্ত না হলে আজকে মানবতা মুক্ত হবে না। ফলে ফিলিস্তিনের পক্ষে যারা দাঁড়াচ্ছে মানবতার বন্ধু হিসেবে, তারা তাদের স্বার্থেই দাঁড়াচ্ছে বটে, কিন্তু এভাবেই ইতিহাস বদলায়। ইতিহাস প্রেম এবং মানবতা থেকে বদলায় না, ইতিহাস স্বার্থ থেকে বদলায়। ফলে স্বার্থ যাদের দরকার তারা আজকে ফিলিস্তিনের পক্ষে, এবং তারাই হচ্ছে ভবিষ্যতের পৃথিবীর নতুন নেতা, যেটা ইরান, চীন, রাশিয়া এবং তাদের সঙ্গী রাষ্ট্রগুলো, তারা নতুন বৈশ্বিক নিরাপত্তা বন্দোবস্ত তারা গঠনের পথে আছে। সেই বৈশ্বিক নিরাপত্তা বন্দোবস্ত অবশ্যই ন্যাটোর কায়দামাফিক হবে না। সেই বৈশ্বিক নিরাপত্তা বন্দোবস্ত অবশ্যই পশ্চিমাদের সুপ্রিমেসি, শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য হবে না, সেটা হবে অন্য এক দুনিয়া। সে দুনিয়া কীরকম হবে তার সম্পূর্ণ চেহারা আমরা জানি না, কিন্তু ফিলিস্তিন সে দুনিয়ার যে বন্ধ দরজা, সেই বন্ধ দরজা তাদের আত্মদান, রক্তদান এবং সাহসিকতা দিয়ে শেষ করছে। এক ইসরায়েলি রাব্বির কথা দিয়ে শেষ করি, যারা মরতে ভয় পায় না তারা আমাদের চেয়ে স্পিরিচুয়ালি অনেক পাওয়ারফুল। ফলে ফিলিস্তিনিদের যে আত্মিক শক্তি, তার যে নৈতিক শক্তি, সেই শক্তির সামনে আজকে গোটা পশ্চিমা বিশ্ব পরাজিত, এবং এটা তারা নিজেরাই স্বীকার করছে। যখন ব্লিংকেন বলছেন হামাসকে পরাজিত করা সম্ভব না, যখন ইসরায়েলি রাব্বি বলছে যে ফিলিস্তিনিদের আত্মিক শক্তি আমাদের চেয়ে শক্তিশালী, তখন আমরা দেখছি ইসরায়েল থেকে ইসরায়েলিরা পালাচ্ছে, তাদের সৈন্যরা এই যুদ্ধ করতে চাইছে না। ফলে ইতিমধ্যে যে লক্ষণ দেখা যাচ্ছে সেই লক্ষণে বলা যায় যে দুনিয়া, আগামী দুনিয়া আর এই পশ্চিমাদের পরাশক্তিদের হাতে হয়তো থাকছে না। আবারও দেখা হবে সমকালের কণ্ঠকলামে। ধন্যবাদ।